উফ কি গরম! শহর শিলিগুড়ি কেমন রয়েছেন এই গরমে? যে আজ বিকেলের পর থেকেই তাপমাত্রা অনেকটা কমছে।
শ্রাবণের বারিধারায় সিক্ত হয় আমাদের সমস্ত পৃথিবী, চারিদিক সবুজ বনানীতে ভরে ওঠে। উত্তরবঙ্গে বর্ষা একটু আগে এলেও এই বর্ষায় সিক্ত হয়নি উত্তরবঙ্গের সর্বত্র। শ্রাবণ মাস চলছে, আর এই মাঝে আজ উত্তরবঙ্গের শহর শিলিগুড়িতে তাপমাত্রা দেখাচ্ছে 36 ডিগ্রি সেলসিয়াস, যা অনুভূত হচ্ছে প্রায় 47 থেকে 49 ডিগ্রি সেলসিয়াসে। ভাবা যায়, শ্রাবণ মাস, যেটা বর্ষাকাল বলেই আমরা জানি, সেই সময় বৃষ্টির দেখা নেই। তাপমাত্রার তারতম্য অনুভূত হচ্ছে সর্বত্রই, শুধুমাত্র সমতলে তা নয়, পাহাড়ের বিভিন্ন এলাকাতেও তাপমাত্রা কিন্তু ঠিক এমনভাবেই ওঠানামা করছে। কাউকে দেখা যাচ্ছে রাস্তায় একটু জিরিয়ে নিতে, আর এরই মাঝে গাছের অভাবে সাধারণ মানুষের বা পথ চলতি মানুষদের অনেকটাই সমস্যায়ও পড়তে হচ্ছে। শহর শিলিগুড়ি জুড়ে যেখানে একাধারে প্রচুর গাছের বাহার দেখা যেত, এখন সেই গাছ নেই বললেই চলে। স্বাভাবিকভাবেই তাপমাত্রা আরও বেশি অনুভূত হচ্ছে। যারা দিন আনে দিন খায়, তাদের সমস্যাটা বোধহয় আরও অনেকটাই বেশি। শীততাপ নিয়ন্ত্রিত ঘরে বসে অনেকটা আরাম পাওয়া যাচ্ছে বটে, তবে ঘর থেকে বের হলেই বোঝা যাচ্ছে এই তাপমাত্রা কোথায় গিয়ে ছুঁয়েছে। কাকপক্ষী থেকে শুরু করে পশু পাখি সকলের অবস্থাই ত্রাহি ত্রাহি। তবে এই গরমে চিকিৎসকেরা পরামর্শ দিচ্ছেন ঠান্ডা পানীয় বা শরীরকে ঠান্ডা রাখার মতন কিছু খাবার খেতে, আর অবশ্যই পোশাকও সেভাবেই পরতে। কিন্তু যারা দিন আনে দিন খায়, মুটে মজুর যারা রয়েছেন, তাদের সমস্যাটা কিন্তু ওই একই জায়গায় রয়ে গিয়েছে। তারাও কিন্তু শোনাচ্ছেন তাদের অবস্থা একেবারেই শোচনীয়, কারণ এই গরমেই তাদেরকে কাজ করতে হচ্ছে, তাদের দিনমজুরির প্রশ্ন রয়েছে যেখানে।
There will only be one Insignia.
উফ কি গরম! শহর শিলিগুড়ি কেমন রয়েছেন এই গরমে? অনেকেই এই মুহূর্তে গরমে তাদের নাভিশ্বাস অবস্থা হয়ে গিয়েছে, কারণ যারা পথ চলতি সাধারণ মানুষ রয়েছেন বা যারা দিন আনে দিন খায় বা যাদের রাস্তাতেই রুজি রুটি নির্ভর করছে, তাদের অবস্থা কিন্তু এই মুহূর্তে ত্রাহি ত্রাহি। শহর শিলিগুড়িতে এই মুহূর্তে তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াস রয়েছে, তবে অনুভূত হচ্ছে প্রায় 47 থেকে 49 ডিগ্রি সেলসিয়াস। স্বাভাবিকভাবেই সকলের অবস্থাই কিন্তু ভীষণই খারাপ বললেও বোধহয় ভুল হবে না। কেন? এই গরমে যদি রাস্তার পরিস্থিতি আমরা একবার দেখি, আমরা আমার সহযোগী শুভমকেও একবার বলবো যে রাস্তায় এই মুহূর্তে বাচ্চাদেরকে যে তার অভিভাবকরা নিয়ে যাচ্ছে, সেখানেও কিন্তু বাচ্চাদেরকে নিয়ে আসার সময় অভিভাবকরা ছাতা ব্যবহার করছেন, বাচ্চাদেরকেও ছাতা ব্যবহার করানো হচ্ছে। অর্থাৎ অভিভাবকরাও কিন্তু যথেষ্ট চিন্তিত রয়েছেন যে এই গরমে তার সন্তানকে কিভাবে ভালো রাখবেন। ঠিক তার পাশাপাশি যাদের রুজি রুটি নির্ভর করে রাস্তার উপরে দাঁড়িয়ে, সে সমস্ত মানুষদের পরিস্থিতিও কিন্তু একই রকম। যারা আখের রস বিক্রি করেন কিংবা রাস্তায় দাঁড়িয়ে তাদের দোকান চালান কিংবা ঠেলা গাড়ি চালান, সব মিলিয়ে কিন্তু সকলেই চেষ্টা করছেন একটু জিরিয়ে নিতে। আমি একটুখানি বলবো আমার সহযোগী শুভমকে ক্যামেরাটা একবার ঘোরাতে, যে ঠেলা দাদা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছেন তিনিও কিন্তু একটু জিরিয়ে নিচ্ছেন এই গাছের তলায়। উত্তরবঙ্গের শহর শিলিগুড়িতে একটা সময় প্রচুর গাছ ছিল, এখন কিন্তু সেই গাছের অভাব রয়েছে বলে বোধহয় কোথাও না কোথাও এই গরম আমরা বেশি করে আমাদের অনুভূত হচ্ছে। তবে সব মিলিয়ে আপনাদের কাছে একটা খুব খুশির খবরও দিতে পারি, আর সেই খুশির খবর হলো আজকে রাতের থেকে তাপমাত্রা কিন্তু অনেকটাই কমবে, এমনটাই জানিয়েছে আমাদের সিকিম আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে GN রাহা। এবং তার সঙ্গে আমরা ফোনে যখন কথা বললাম, তিনি আমাদের যেটা জানালেন যে আজ বিকেলের পর থেকেই তাপমাত্রা অনেকটা কমছে এবং স্বাভাবিকভাবে যেটা বর্ষাকাল, যেহেতু এই সময়টা শ্রাবণ মাস এবং এই বর্ষাকালে ময়েশ্চারাইজার অনেক বেশি থাকে, আর যার জন্য এই গরমটা অনেকটা অনুভূত হয়। প্রত্যেকেই দেখতে পাচ্ছেন কেউ ছাতা মাথায় এগিয়ে চলেছেন, কেউ বা চেষ্টা করছেন মাথায় ঢেকে কোনো রকমে মুখটা ঢেকে যাওয়ার। সব মিলিয়ে বৃষ্টি কিন্তু আসছে, আর বিকেলের পর থেকে মেঘলা আকাশ আমরা দেখতে পাবো উত্তরবঙ্গের সর্বত্রই। বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ ইতিমধ্যে তৈরি হয়েছে, আর সেই নিম্নচাপের কারণে বৃষ্টিপাতের সম্ভাবনার কথাও কিন্তু জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি আমরা যদি বলি যে উত্তরবঙ্গের তরাই, ডুয়ার্স বিভিন্ন এলাকায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনার কথাও রয়েছে। তবে আজ বিকেলের পর থেকে মালদা জেলার বাসিন্দাদের জন্য অবশ্যই সুখবর, কারণ সেখানে কিন্তু বৃষ্টিপাতের কথা বলে দেওয়া হয়েছে। তবে তাপমাত্রা কাল থেকে একেবারে অনেকটাই যে কমে
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
যাবে, সেটাও কিন্তু একটা ভালো দিক, এমনটাই আমরা জানতে পেরেছি আবহাওয়া দপ্তর সূত্রে। তবে আজ 24 তারিখ এবং আজ বিকেলের পর থেকে যখন তাপমাত্রা আস্তে আস্তে একটুখানি কমতে শুরু করবে, স্বাভাবিকভাবেই আমাদের যে তাপমাত্রা এখন এই মুহূর্তে অনুভূত হচ্ছে, আমাদের দাঁড়িয়ে থাকতে বা আমাদের পথ চলতে অসুবিধে হচ্ছে, যে কোনো কাজ করতে অসুবিধে হচ্ছে, সকলকেই মোটামুটি একবার করে আমরা দেখে নিচ্ছি যে অনেকেই চেষ্টা করছেন গাছের তলায় জিরিয়ে নিতে। ঠিক তেমন স্কুল ফেরত যারা রয়েছেন তারাও চেষ্টা করছেন, অভিভাবকরা তার সন্তানকে বা ছোট খুদেকে একটুখানি গরম থেকে রেহাই দিতে। তবে যারা আখের রস বিক্রি করেন কিংবা যারা ফুটপাতে দোকান করেন, সেখানটাও কিন্তু তাদের ত্রাহি ত্রাহি অবস্থা। দেখতেই পাচ্ছেন, যারা ফুটপাতে দোকান করছেন তারাও কিন্তু ছাতার তলায় দোকান করার মতন ব্যবস্থা তারা করে নিয়েছেন। অর্থাৎ সব মিলিয়ে যদি বলা যায়, অল্প বিস্তর সকলেরই কিন্তু সমস্যা হচ্ছে। তবে এটাই আনন্দের খবর বা এটাই একটা ইতিবাচক দিক যে আজ বিকেলের পর থেকে কিন্তু তাপমাত্রা উত্তরের পাহাড়, তরাই, ডুয়ার্স বিভিন্ন এলাকায় অনেকটাই নামবে, কারণ বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হচ্ছে, বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনার কথাও কিন্তু রয়েছে। তো সব মিলিয়ে এই গরমে আপনারা কেমন রয়েছেন? সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই ঠান্ডা পানীয় খান, শরীরকে ঠান্ডা রাখার অবশ্যই চেষ্টা করুন।
Hi, this is Chef Ranveer Brar, and I'm here to tell you that also gives me the license to guarantee you brilliance on behalf of IIHM.
Join International Institute of Hotel Management.